ওং নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন লক্ষ্য প্রথম ভাগ একান্ন পৃষ্ঠায়। লক্ষ্য হলো ঈশ্বর লাভ, উপায় হলো নিষ্কাম কর্ম। অপরাহ্ন সাড়ে পাঁচটা শ্রীম ভ্রমণ করিতে আশ্রমের বাইরে যাইতেছেন। সঙ্গে কেহ আছে, কেহ কেহ আছেন। দক্ষিণ দিকের মাঠে চলিয়াছেন। এস ডি মুখার্জির বাড়ির নিকট রাস্তা হইতে শ্রীম শুনিতেছেন, একটি বাগানের মালি গান গাইতেছে। গানের ভাব, এসো জগবাসী, শ্রী ভগবান নবদ্বীপের শ্রীবাসের আঙিনায় হরিনামে বিভোর হয়ে নৃত্য করছেন, তাকে দর্শন করে জন্ম সার্থক করো। শ্রীময়ী গান শুনিয়া ভাবে বিভোর হইলেন, দাঁড়াইয়া রইলেন। চোখে মুখে এক অপার্থিব আনন্দের ছটা বহিয়া যাইতেছে। কিয়ৎকাল পরে বলিতেছেন, আহা, ঠাকুরের মুখ দিয়ে কি কথাই শোনালেন, যিনি জগৎকে শিক্ষা দেওয়ার জন্য সর্বস্ব ত্যাগ করে সন্ন্যাসী হয়েছিলেন তাঁরই কথা। তিনি স্বয়ং ঈশ্বর, মানুষ শরীর ধারণ করে এসেছেন। তার নিজের কিছু প্রয়োজন নাই, কেবল জগতের লোকের কল্যাণের জন্য সন্ন্যাস। শ্রীম রয়েছেন মিউজিয়াম, মিউজিয়ামের দেহরের কাছে নির্জন বাসে। রাস্তায় চলিতে চলিতে একটি আম্রকাননের সম্মুখে আসিয়া উপস্থিত হইলেন। দুইটি বৃক্ষ এক স্থানে দণ্ডায়মান। তাহা দেখিয়া শ্রীম বলিতেছেন, দেখো কেমন সুন্দর স্থান, এখানে একটু বেদির মতো উঁচু হলে যোগীজনের উপযোগী হয়। গীতায় আছে, যোগী যুঞ্জিত সততম আত্মানম রহসি স্থিতঃ। এরূপ স্থানে বসলে ভগবানের উদ্দীপন হয়। কেমন সুন্দর আর নির্জন। বেদে আছে, যোগের স্থান হবে মনের অনুকূল আর নয়ন সুখকর, সুদৃশ্য ও শান্ত। এইরূপে যাহা শুনিতেছেন বা যাহা দেখিতেছেন তাহা সমস্তই ঈশ্বরের উদ্দীপন করাইয়া শ্রীম অগ্রসর হইতে লাগিলেন, সঙ্গে সঙ্গে ভক্তগণ। ইতিমধ্যে একদল লোক পশ্চিম দিক হইতে মিহিজামের দিকে আসিতে লাগিল। নিকটে আসিয়া তাহারা শ্রীমকে দণ্ডবৎ প্রণাম করিল। ইহারা সাঁওতাল বরযাত্রী, বিবাহান্তে বরকনের সঙ্গে ফিরিতেছে। শ্রীমকে বরকনে দণ্ডবৎ এই বাক্য উচ্চারণ করিয়া প্রণাম করিল। ইহারা চলিয়া গেলে বলিতেছেন, সংসারে এরা তাঁরই বিধানে প্রবেশ করছে। সংসার জ্বলন্ত অনল, ঠাকুর বলতেন। পূর্ণ ও ছোট নরেনের সমাধির অবস্থা ছিল, ঠাকুর বলেছিলেন। যখন তাদের বিয়ে হলো, ঠাকুর শুনে কেঁদেছিলেন। নিজের চোখে নিজেই কাপড় বেঁধে বলছেন, নিজের চোখে নিজেই কাপড় বেঁধে বলছেন, আমি দেখতে পারছি না। ঠাকুর এই কথা বলেছিলেন। একটি ভক্ত ব্যারিস্টার, তারও সমাধির অবস্থা, কিন্তু সংসারে পড়ে সব অন্যরকম হয়ে গেল। এই ক্ষতিপূরণ হয় যদি কায় মনোবাক্যে তাঁর শরণাগত হওয়া যায়। মহামায়ের এমনি খেলা, তা তো সহজে হতে দেয় না। তাই সর্বদা প্রার্থনা, মা ভুলিও না, তাঁর কৃপা হলে গৃহেই রাখুন বা সব ত্যাগ করেই ত্যাগ করিয়ে নেন, কোনোটাতেই ভয় নাই, তাঁর হাতেই তো সব। সন্ধ্যায় ধ্যান, কথামৃত পাঠ ও নৈশ ভোজন শেষ হয়ে গেল। এখন রাত্রি সোয়া নটা। কৃষ্ণপক্ষ শিরোপরি অগণিত উজ্জ্বল নক্ষত্রচিত বিস্তীর্ণ নভমণ্ডল। নিম্নে কৃষ্ণপক্ষীয় নৈশ অন্ধকার ঘনীভূত। অদূরে দুই একটি বৃক্ষ দৃষ্ট হইতেছে। নীরবতা যেন হৃদয়ে প্রবেশ করিয়া এক প্রশান্ত গম্ভীর ভাবের সৃষ্টি করিতেছে। সুবিস্তৃত প্রান্তর মধ্যবর্তী কুটির প্রাঙ্গণে ব্রহ্মচারীগণ সহ শ্রীম বসিয়া আছেন। শ্রীমর দৃষ্টি উচ্চে আকাশে নিবদ্ধ। ক্ষণকাল অতীত হইলে শ্রীম একটি ব্রহ্মচারীকে বলিতেছেন, আপনার অ্যাস্ট্রোনমি আপনার অ্যাস্ট্রোনমি জ্যোতিষ কি জানা ছিল? অ্যাস্ট্রোনমিতে আকাশের জ্যোতিষ্ক মণ্ডলের আলোচনা করেছেন পণ্ডিতগণ। ভারতীয় যোগী বহু পূর্ব থেকে এইসব বিষয়ে চিন্তা করেছেন। নভমণ্ডলে চিন্তা করলে ঈশ্বরের বিশালতার আভাস পাওয়া যায়। এই দেখুন সম্মুখে সপ্তর্ষিমণ্ডল আর এই ধ্রুব তারা। সপ্তর্ষি ধ্রুবর চারপাশে ঘোরে, চব্বিশ ঘন্টায় একবার প্রদক্ষিণ করে ধ্রুবকে। ফোর রাইট অ্যাঙ্গেলস ডেসক্রাইব, চারিটি সমকোণ উৎপন্ন করে চব্বিশ ঘন্টায়। ধ্রুবকে পয়েন্টে করে কেন্দ্র করে তার উপর একটা হরাইজন্টাল সমান্তরাল আর একটা লম্বা রেখা লম্বা রেখা লাইন টানুন, তাহলে ধ্রুব পয়েন্টে ফোর রাইট অ্যাঙ্গেলস হলো। এখন সপ্তর্ষির উপরে তারা দুটি জয়েন করে এই লাইনটি ধ্রুবে মিশিয়ে একটা অ্যাঙ্গেল হবে। এই অ্যাঙ্গেলটি মেপে সময় বলা যায়। পনেরো ডিগ্রি পনেরো ডিগ্রির অ্যাঙ্গেল প্রতি ঘন্টায় হয়। এই রূপে সময় নির্ণয় করত। পাশ্চাত্য পণ্ডিতরা সপ্তর্ষিকে গ্রেট বিয়ার গ্রেট বিয়ার বলতেন, কিন্তু এদেশের ঋষিগণ সমস্ত জিনিসের এমন নামকরণ করতেন যাতে ঈশ্বরের উদ্দীপন হয়। তাই ধ্রুব তারা ভক্তপ্রবর ধ্রুবের নামে পরিচিত। রাজপুত্র ধ্রুব শিশু কি কঠোর তপস্যা করে ঈশ্বর দর্শন করলেন। প্রথম রাজ্য লাভের জন্য তাকে ডাকেন। তিনি দেখা দিলে তখন আর রাজভোগ রাজ্যভোগ তত নিতে চান নাই। হিন্দু মাইথোলজিতে পুরাণ শাস্ত্রে ধ্রুব ধ্রুবতারার মতো উজ্জ্বল। ব্রহ্মচারীকে সেন্ট জেভিয়ার্স কলেজে ফাদাররা খুব পণ্ডিত আর সাধু। ওদের সঙ্গে আলাপ রাখলে আকাশের এইসব পর্যবেক্ষণ করা যায়। ওদের ভালো টেলিস্কোপ আছে। যান না, ওদের সঙ্গে পরিচয় করলে সব জানতে পারবেন। আমাদের বলবেন এসে। এলে গেলে মানুষের কুটুম হয়। ইউনিভার্সিটিতে যারা সায়েন্স টায়েন্স নতুন থিওরি বের করেন তাদের কাছে গিয়ে শুনতে হয়। বহু বছর ধরে পণ্ডিতগণ অবজারভেশন দ্বারা স্টার্স ও প্ল্যানেটসের গ্রহ নক্ষত্রের গতিবিধি নির্ণয় করেছেন। এখনও ওয়েস্টে পাশ্চাত্যে খুব অবজারভেশন চলছে বড় বড় সব অবজারভেটরিতে, মান মন্দিরে। আমেরিকায় মাউন্ট উইলসনে একটি হয়েছে। এই সব নক্ষত্রে যাওয়া সম্ভব হলে এই পৃথিবীর মতো সব অনন্ত মনে হবে। টাইম অ্যান্ড স্পেস, দেশ ও কাল অনন্ত, কিন্তু পণ্ডিতদের সীমাবদ্ধ জ্ঞান দ্বারাও এই অনন্তের কথঞ্চিত সন্ধান করা হয়েছে। নক্ষত্র সমূহের ফটোগ্রাফ নিচ্ছেন আজকাল, বলছেন কোটি কোটি তারা। আবার কেউ কেউ বলছেন একটি এক একটি তারা এক একটি সূর্যের চাইতেও অনেক বড়, অনেক দূরে আছে বলে ছোট দেখায়। পণ্ডিতেরা অনুমান করেন আমাদের এই সোলার সিস্টেম যেমন একটি সূর্য আর নয়টি গ্রহ আছে, পৃথিবী যার একটি, সেইরূপ অসংখ্য সূর্য আছে, সোলার সিস্টেমস আছে। ভারতীয় পুরাণ শাস্ত্রে অনন্ত ব্রহ্মাণ্ড বলেছেন। এই অনন্ত ব্রহ্মাণ্ডে যিনি কর্তা তাকেই ঠাকুর মামা বলে ডাকতেন। বেদে তাকেই ব্রহ্ম বলেছেন। শুধু ডাকতেন না, দর্শন করে কথা বলতেন। এই রহস্য ভেদ করে অবতার, এই রহস্য ভেদ করে একমাত্র অবতার।
অবতার ছাড়া কার সাধ্য আছে? Neither knoweth any man the Father save the Son. অবতারকে না দেখলে ঈশ্বরকে ঠিক বোঝা যায় না। লৌকিক বিদ্যা ব্রহ্মবিদ্যা লাভের সোপান। সকালবেলা প্রায় দশটা, শ্রীম ও ভক্তগণ আহার করিতে বসিয়াছেন। প্রশ্ন হইয়াছে, ধর্মজীবনে সদাচারের আবশ্যকতা কি আছে? শ্রীম বলিতেছেন, বৈদিক আচারের বড় প্রয়োজন। বৈদিক আচারকেই সদাচার বলে, ঋষিদের আচার। ধর্মজীবন যাপন করতে হলে এর বড্ড দরকার। রান্নাবান্না যা কিছু হয় সব শ্রী ভগবানের জন্য, এই ভেবে করতে হয়। তাকে ভোগ নিবেদন করে সকলে প্রসাদ খাওয়া, এতে সত্যগুণ বৃদ্ধি হয়। নচেত কতকগুলি খেলেই হলো না, সে তো পশুরাও খায়, মানুষের সঙ্গে তাদের তফাৎ কোথায়? খাবারের দ্বারা শরীর বৃদ্ধি হয়, কিন্তু ভগবানের নিবেদন করে প্রসাদ খেলে তার দ্বারা শরীর বৃদ্ধি হয়, আবার মনও ঈশ্বরমুখী হয়। জানোয়াররা সদাচার জানে না, মানুষ জেনেও যদি আচরণ না করে সেও জানোয়ারের মতনই হয়ে যাবে। তাই সদাচার বড় দরকার। যতক্ষণ না ঈশ্বর দর্শন হয়েছে ততক্ষণ ঋষিদের কথা শুনতে হয়। ভালো মন্দ বিচার, শুচি অশুচি, প্রসাদ অপ্রসাদ, পবিত্র অপবিত্র, এসব ভাব মেনে চলা উচিত। ঈশ্বরই সব এবং সর্বত্র, এই বুদ্ধি তত তত্ত্বজ্ঞান হলে হয়, তখন এ কথা বলা যায় এবং আচরণের অপেক্ষা আর রাখে না। যতক্ষণ তত্ত্বজ্ঞান না হয়েছে ততক্ষণ ওইসব মানতে হয়। বাজনার বল মুখে বললে কি হবে, হাতে আনতে হয়। তাই তো গীতায় ভগবান বলেছেন, যৎ করসি যদস্নাসি যৎ জুহসি যৎ যৎ জুহসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। যা কিছু করো, আহার, পূজা, অর্চনা, দান, তপস্যা সব আমাতে অর্পণ করো। এইরূপ করতে করতে সর্বদা তাঁরই স্মরণ হয়। যোগে থাকা যায় সর্বদা। আর পবিত্রভাবে কোনো জিনিস প্রস্তুত না করলে তা ভগবানকে দেওয়া যায় না। ভগবানকে না দিয়ে উদরপূরণের জন্য যে আহার, তাকে চৌর্যবৃত্তি বলা হয়েছে। আহার, বিহার, শয়ন প্রভৃতি সমস্ত জীবনটা দিয়ে তাঁর পূজা করতে হয়, তবেই হয়। লঘুভাবে একটু ডাকলেই তাঁর ভজন হয় না। একজন হয়তো পূজা অর্চা, লোক খান বাড়িতে এসব খুব করছে, লোকে বলছে খুব ধার্মিক, কিন্তু ভগবানের উদ্দেশ্যে না করলে সবই বন্ধনের কারণ হয়ে দাঁড়ায়। তাকে নিবেদন করলে আহারাদিও সব, তাতেই মানুষ মুক্তি হয়ে যায়। তার স্মরণ মনন, তাকে নিবেদন, এইটি হলো ধর্মজীবনের প্রধান রহস্য।
প্রশ্ন, আজ্ঞে ধর্মজীবনে আহারাদি সম্বন্ধে ঠাকুরের মত কি? শ্রীম, আহারাদি সম্বন্ধে ঠাকুর বলতেন, শাক ভাত দুটি মুখে দিয়ে সারাদিন ভগবানের নাম করো। পাঁচটা রান্না, মাছ মাংস নিরামিষ, অত কি দরকার? যাদের মন সংসারের দিকে তাদেরই দৃষ্টি বাইরের দিকে, ভোগ টোগে নিয়ে ব্যস্ত, তাদেরও দোষ নাই, তিনি যেমন রেখেছেন তেমনি করছে। কিন্তু যাদের কত জ্ঞান হয়েছে, সৎসঙ্গ হয়েছে বা গুরুলাভ হয়েছে, তাদের অত কেন? যারা জেনেছে ঈশ্বরই সত্য, তাদের সামান্যতে সন্তুষ্ট থেকে তার ভজন করা, সাধন করাই একমাত্র উপায়, লক্ষ্য, যতদিন শরীর থাকে। একবার কামারপুকুরে ঠাকুরদের বাড়ি লাহাবাবুরা মেরামত করেছিলেন, খুব নকশা ফকশা করে দরজা সব তৈরি হচ্ছিল। ঠাকুর বললেন, ও কী করছো, অত দরকার কি, শেয়াল না ঢোকে এমনতর করে দাও। এই হলো সাধারণ দৃষ্টি। ঠাকুর নিজের জীবন দিয়ে হিউম্যান লাইফের প্রবলেম সব সলভ করেছেন। সাধারণ আহার আহার বিহার হলেই হলো, একটু শাক ভাত ডাল ভাত, বাকি সময় রাম রাম করো। বলতেন, ব্রাহ্মণের বিধবা ছিল আমার আদর্শ। একটি কুটির থাকবে, শাক টাক লাগাবে, আর ওই শাক আর ভাত, আর সর্বদা ঈশ্বরের নাম করা। স্বামীজিও তাই বলেছিলেন, ডাল ভাত হলেই হয়, এর বেশি না হলেও চলে। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।